গ্রামের মানুষের কথা মাথায় রেখে শুরু হলো রাস্তার কাজ। বেহাল রাস্তা সংস্কারে উদ্যোগী হয়েছে প্রশাসন। দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্তি পেতে চলেছেন তালডাংরার হাড়মাসরা ও খালগ্রাম গ্রাম পঞ্চায়েতের একটা বড় অংশের মানুষ। জানা গিয়েছে, এলাকার স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে হাড়মাসরা হাসপাতাল মোড় থেকে মরাশোল ফুটবল মাঠ পর্যন্ত প্রায় এক কিলোমিটার বেহাল রাস্তা সংস্কারে উদ্যোগী হয়েছে প্রশাসন। আজ বৃহস্পতিবার ওই রাস্তা সংস্কারের আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। জেলা প্রশাসন সূত্রে খবর, হাড়মাসরা হাসপাতাল মোড় থেকে মরাশোল ফুটবল মাঠ পর্যন্ত রাস্তা সংস্কারে বাইশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। খুব দ্রুত কাজ শুরু হবে। দীর্ঘদিনের এই বেহাল রাস্তা সংস্কারে জেলা পরিষদ উদ্যোগী হওয়ায় খুশি ওই এলাকার মানুষ। তারা কি জানাচ্ছেন দেখুন।
আমরা দীর্ঘদিন আমাদের অসুবিধা ভোগ চলছিল, কিন্তু সে কথা যে প্রশাসন এবং আমাদের যিনি সভাধিপতি ম্যাডাম মাননীয় অনুসূয়া রায় মহাশয়া, তিনি যে আজকে এটা গুরুত্ব দিয়ে ভেবেছেন, চিন্তাভাবনা করেছেন এবং রাস্তা রাস্তাটা যে স্যাংশন হলো, এই জন্য আমরা কৃতজ্ঞতার প্রতি এলাকাবাসী। প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম আমরা বর্ষাকালে। আপনিও আমার এলাকায় ঘোরাফেরা করেন, আপনিও জানেন যে কী অবস্থা রাস্তাটা। যাক, এই জন্য ওনাকে আমরা আমাদের জনসাধারণের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এটা ওই হসপিটাল মোড় থেকে ফুটবল গ্রাউন্ড পর্যন্ত, মরাশোল ফুটবল।
মরাশোল ফুটবল মাঠ।
এখানে মিনিমাম পাঁচ দশটা উপকৃত গ্রাম তো হবেই, সেই সঙ্গে এটা আমাদের মূলত কানেক্ট হচ্ছে গোবিন্দপুর মোড়, যেটা রাস্তা খাতড়া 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 রোডের সঙ্গে যোগাযোগ হচ্ছে।
এখানে উপস্থিত হয়ে অনুসূয়া রায় কি বলছেন শুনে নেওয়া যাক।
অনেক দিনের দাবি ছিল মানুষের এই রাস্তাটা মরাশোল হসপিটাল মোড় থেকে, হাড়মাসরা হসপিটাল মোড় থেকে মরাশোল ফুটবল গ্রাউন্ড, এটা আজ করাতে পেরে আমার খুব নিজেকে ভালো লাগছে। এলাকার মানুষের আনন্দ উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন যে গ্রামে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ ছিল, বর্ষাকালে আবার মানুষের বেশি কষ্ট হতো। যাই হোক, রাস্তাটা হচ্ছে, মানুষ উপকৃত হবে। এটা ফিফটিন ফিনান্স থেকে হচ্ছে, বাইশ লাখ জেলা পরিষদের ফিফটিন ফিনান্স থেকে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
তাই।
Bureau report, B N one Bangla.